এই বৃহত্তর জারালবুনিয়া পাঁচ আর ছয় নং ওয়ার্ড মিলে এই জারালবুনিয়া, এই জারালবুনিয়ার মধ্যে পাঁচশো দুই ওয়ার্ডই পাহাড়। অতি বৃষ্টির কারণে আর যে খালটা আছে, খালটা দুই পাশে দুই পাশে যার যার মতো করে ভরাট করে ফেলেছে। আমরা কর্মসূচির লোক দিয়া এই খালগুলা কাটতে গেলে বিভিন্ন বাধা আসে, বিভিন্ন বাধা আসে। তবে আমি কর্তৃপক্ষকে জানাবো এই খালটা যেন খনন করা হয়।
যাইব দিয়া।
আর পাহাড়ি পানি যেমন কি আজকে রাত্রে এই তিনটার পর হইতে যেভাবে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে পাহাড়ি পানি এসে এই বাঙ্গন সহ এটা আমাদের ওই ছোট অবস্থায় যারা আমরা লেখাপড়া করতাম সেই সময় এটা ইয়াসিনে ভাঙ্গা হইতো। ইয়াসিনে ভাঙ্গা নামক বিশ বছর পরে আবারও ভাঙছে এই ইয়াসিনে ভাঙ্গাটা। তো এই বাঙ্গার পাশাপাশি একটা ফজ্জহাড়ি নামের একটা হাঁড়ি আছে আমাদের। তো এখানে বাঙ্গন হয়েছে এরকম সাইডটা। আর হারবাং সড়ক এই রাস্তার উপরে যেমন কি দক্ষিণ জুমো রাস্তার মধ্যে একটা ভাঙছে, এরপরে গিয়ে এবতেদায়ী মাদ্রাসা সহ মেম্বার আমর শরীফ বাড়ি ওখানে একটা ভাঙছে, সামনে মনিয়াবর দোকানের সামনে একটা ভাঙছে। এটা হচ্ছে হারবাং রোডের মধ্যে। তো আমি কর্তৃপক্ষকে জানাবো আমি কর্তৃপক্ষকে জানাবো যাতে এই খালটা দ্রুত সংস্কার করা হোক আর অবিলম্বে আমাদের এই বাঙ্গনটা দ্রুত বেঁধে দেওয়া হোক।
ধন্যবাদ।